বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন তো সবারই থাকে, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আর আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে faith overseas লিমিটেড আয়োজন করতে যাচ্ছে Faith International Education and Career Expo 2025। আগামী ১১ই জানুয়ারি শনিবার সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত উত্তরা লেডিস ক্লাবের জমকালো এই এক্সপোতে অংশ নিয়ে জানুন কিভাবে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ে আপনার স্বপ্নের পড়াশোনা শুরু করবেন। আপনাদের জন্য থাকছে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সাথে সরাসরি কথা বলার সুযোগ এবং অন স্পট অ্যাডমিশনের সুবিধা। এছাড়াও UK, USA, Canada, Malaysia, Australia, Dubai, New Zealand ও ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন এবং স্কলারশিপের বিস্তারিত তথ্য পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। এই এক্সপোতে বিশেষ অফারগুলো হলো ১০ কোটি টাকা পর্যন্ত scholarship, $1,00,000 study loan, on spot file open করলেই পাচ্ছেন ৫,০০০ টাকার gift voucher এবং free spoken English course. Raffle ড্রতে অংশগ্রহণ করে জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। আপনার স্বপ্ন পূরণের পথ খুলে দিতে আমরা সর্বদা প্রস্তুত। আর দেরি কেন, এখনই ফ্রি রেজিস্ট্রেশন করুন। চলে আসুন এই এক্সপোতে এবং আপনার নতুন যাত্রার সূচনা করুন। নিচের সাইন আপ বাটনে ক্লিক করে এখনই ফ্রি রেজিস্ট্রেশন করুন।